এতটা প্রিয় মাস আল্লাহ নিজে যেই মাসের নাম আল্লাহ পাক নিজে উল্লেখ করছে এই যে রমাদন রমজান মাস আল্লাহ বলেন এটা আমি বললাম আমি বললাম এই রমজান মাস বছরে কয় মাস উচ্চারিত হয় এই শব্দটা কনসে এটাই একটা সহজ হিসাব বোঝেন কিনা কনত বোঝেন নাই কথাটা এই শব্দ এটা এটা কোরআন শরীফের শব্দ শাহরুর রমবন রমজান মাস এটা উল্লেখ করছে আল্লাহ কোথায় তো এইটা বছরে কয়বার উচ্চারিত হয় একবার চব্বিশ ঘন্টা উচ্চারিত চব্বিশ ঘন্টা জমিনে এই শব্দ উচ্চারিত কারণ আল্লাহর জমিনে চব্বিশ ঘন্টাই আল্লাহর কালামের তেলাওয়াত চলতেছে পৃথিবীতে কোনো মুহূর্তেই আল্লাহর কালামের তেলাওয়াত বন্ধ হয় না তাহলে এই শব্দ তো তেলাওয়াতের অংশ এই শব্দ তো আয়াতের অংশ সুর আয় বা কারা কোরানুল করিবের দ্বিতীয় সুরার একশো পঁচাশি নম্বর আয়াত শাহরু রমবন রমজান মাস কোন মাস উল্লেখ করেছেন আল্লাহ মাসের নাম রমজান যিনি উল্লেখ করলেন তিনি রাহমান নাজিল করলেন কোরআন গ্রহণ করবে যারা তারা মুসলমান শাহরু রমাবান আল্লাহ বলে বান্দা শুনো রমজান মাস চিনেছ কিনা বান্দা সেটা সেই মাস যে মাসে আমি আল্লাহর কোরআন নাজিল করা হয়েছে আল্লাহ বলেন যেদিন কোরআন নাজিল হয়েছে সেই বরকতে রমজান দামি হয়েছে কোরআন নাজিল হয়েছে সেই কারণে লাইলাতুল কদর দামি হয়েছে প্রত্যেক বছরে সবে কদর কোরআন নাজিল হয় না কিন্তু ওই এক রাতে কোরআন নাজিল হয়েছিল সবে কদর ফলে অনন্তকালের জন্য ওই রাত যতবারই ফিরে আসে ততবারই দামি হয় ওই এক বছরই শুধু রমজানে না জিল হয়েছিল এখন তো আর কোরান্ন জিল হয় না নবী তো নাই কিন্তু ওই এক মাস জিল হয়েছে যেই মাসে সেটা যতবার ফিরে ফিরে আসবে ততবারই দামি হতে থাকবে শাহরুরম ওই দেখেন ওই অপদার্থ এই হাইওয়ান দেখছেন এই যে এতক্ষণ খুঁজে পাইছেন না তো এখন দেখেন এই হাইওয়ান কাহাকে বলে এই দেখেন এত নির্লজ্জ কিছু ছেলে আছে এত অসভ্য এত শক্ত অসভ্য এগুলো মানে তার কথা বলে হুজুর তোমার বাফেও যদি বলে আমি মোবাইল ছাড়তাম না তোর আব্বা যদি কয় হুজুর তোর বাফ কবর থেকে ইয়ে করলো আমি শুনি আমি আমার বাফের কথাই শুনি না তোর কথা শুনবো বেড়া হুজুর তুই কেটা বেডা এইসা জানোয়ার এইসা জিন্দিগি সিদ্ধান্ত এটা মানে পৃথিবীতে প্রয়োজনে মরে যাব হাত পাও খুললেও যদি রাখা দেয় তারপরও মোবাইল ছাড়বো না প্রয়োজনে বাফ ছেড়ে দেব প্রয়োজনে মা ছেড়ে দেবো প্রয়োজনে ধর্ম ছেড়ে দেবো প্রয়োজনে আল্লাহ ছেড়ে দিলাম প্রয়োজনে কেই বুকে নিলাম কিন্তু মোবাইল আমি ছাড়বাজার পাথর জিন্দে যার পাথর হয়ে গেছে তাদের এটা যারা এটা মানায় আপনি নালে চিন্তা করেন না তার সাহসটা এতগুলো মানুষ আমরা মনোযোগ দিয়া শুনতেছি সে এই অবস্থাতে কাইথিয়া মোবাইলে হায় হায় অ পদার্থ আমি ছেড়ে দেওয়ার মানুষ না আমি ছাইরা দইনা মানুষ এটা আমার সিদ্ধান্ত জিন্দগী যে দিন কইতে পারি যে দিন কইতে পারি মাগার বলে যাব শক্ত বাবা হ্যাঁ হিসাব আমার যদি কোনো দিন আর বলতে না পারি না পারলাম খালাস আমি জনপ্রিয়তা দিয়া কি করবো আগে ভোটে খারাইছি তো আর কি আমার বোটা আমি ভোটা টোয়াই নি আমি জনপ্রিয়তা দিয়া করব কি বোঝেন নাই আমার কথা আমি তো ইলেকশনে খারাইছি না আমার এই মানসিকতাও নাই তো আর আমার সমস্যা কি बोले जावा, अल्लाह को कोथा फेरी करा को फेरी करा, बोलते थका जेने सुजुग है जे अल्लाह को कथा बोला बोला कभी आरश पर कभी फरश पर कभी उनके दर कभी दर ब दर आशिकी तेरा शुक्रिया मैं कहाँ कहाँ से गुजर गया कभी रास्तू में तन्हा कभी हो गुरु सहरा

ইসরাম হবে ইনশাআল্লাহ যেদিন কবরে পৌঁছবে সেদিন আরাম হবে যেদিন হবে সেদিন ছেলেরা নষ্ট হলো কেন কেন নষ্ট হয়ে চাইলে মা হে রমজান আল্লাহ আমার কথা শেষ আল্লাহ বলছে বান্দাইটা আমার মাস নবীজি বলছে রমজান আল্লাহর মাস রমজান আল্লাহর মাস রমজান আল্লাহর মাস প্রিয় বন্ধু রমজান সামনে আল্লাহ কোরআন নাজিল করেছেন কোন এক রাত্রে নাজিল করছেন অথচ অনন্তকালের জন্য ওই এক রাত যতবারই ফিরে আসে ততবারই দাম কোনো এক বছরে না রমজানে নাজিল হইছে বোঝেন নাই কথাটা প্রত্যেক বছরই কি রমজানে কোরআন নাজিল হয় কিন্তু ওই কোন এক মাসে নাজিল হয়েছে সেই ছয়শো দশ খ্রিস্টাব্দে নবী সাল্লা সাল্লামের বয়স যখন চল্লিশ তখন কিন্তু এরপরে তো সাড়ে চোদ্দশো বছর চলে গেছে সাড়ে চোদ্দশো বছর ধরে যতবার রমজান ফিরে ফিরে আসে ততবার কোরআন রমজানকে দামি বানায় তাহলে কোরআন যদি রমজানকে দামি বানায় কোরআন যদি সবে কদরকে দামি বানায় কোরআন যদি হাফেজে কোরআনকে দামি বানায় কোরআন তোমারও দামি বানাবে রমজান তোমাকেও দামি বানাবে তুমি কদর করো তুমি কদর করো ভাইয়া রমজানে ঘুরে দাঁড়াও রমজানে পরিবর্তনের ফিকির করো আমার বাপ আমার ভাই আমার ছেলেরা নিজেদেরকে রহম করো রমজান সুন্দর করো রমজানে গুনা ছেড়ে দাও রমজানে আল্লাহর ইবাদতে লাগাও বিশ রাখা তার আবি পূর্ণ পড়ো প্রতিদিন রোজা ঠিক মতো রাখো বরকত হবে পাঁচ নামাজ নামাজটা মাথে পড়ো ভাইয়া কেন নষ্ট হইলা সে তোমার মূল্যায়ন করে তোমার এই চুল তোমার এই প্যান্ট কোন সাগলে দেখে তুমি ক এই সমাজের কোনো ভদ্রলোক এই সমাজের মান্য গণ্য কোনো মানুষ দিল দরদি দিন দরদি কোনো মানুষ তোমাকে দেখে কেউ কোনোদিন তোমারে ডাকছে কোনোদিন যে বাবা তোমার এই অসাধারণ চুলের জন্য তোমার ধন্যবাদ হ্যাঁ তো তাহলে সে সামান্যতম আমরা তো মনে করেন একটু অনুভব করি কথার কথায় অহংকারের জন্য বুঝাইতেছি না যেন আমি এটা অনুভব করি আমরা যে অনেক মানুষ আমি মহব্বত করে মুসাফা করে হ্যাঁ মাহফিলের জন্য বলে তাহলে বুঝা গেল আমি অনুভব করি যে আমার অনেক মানুষ মহব্বত করে আমার কথাটা বোঝেন নাই অনেক মহব্বতের যে কি পরিমাণ যন্ত্রণা এইগুলো এই নজরুল মোহাম্মদ এগরে দেখলেই বোঝা যথেষ্ট গমে আেরা শুক্রিয়া এইটার অর্থ এইটা গমে আ সেটি মানে হইলো ভালোবাসার বেদনা ভালোবাসার যন্ত্রণা মহব্বতের যন্ত্রণা আল্লাহ তেরা শুক্রিয়া মানে বুঝায় যে তোমার রাস্তায় যতবার যত দুঃখ পেয়েছি তোমারে ভালোবাসতে গিয়ে সব কিছুর জন্য তোমার শকর যে আল্লাহ তোমার রাস্তায় দুঃখ বেদনা জামিলাল আর তা এই জন্য ভাইয়া তোমার তো এটা অনুভব করা উচিত তোমার তো এটা ভাবা উচিত যে আমি যে প্রতিনিয়ত চুল পাল্টাইলাম ডিজাইন পাল্টাইলাম ফ্যাশন পাল্টাইছি তো কয় আমি তো অনেক সময় বলি যে তোমাদের সমবয়সী ছেলেরা যখন তোমারে বলে দোস্ত তোরে সেরকম লাগে তো তুই জিগাও না কিরকম আমিও তো মানছি তোরে সেরকম লাগে কিন্তু সে কেডা মান হুয়া সে কে যার মতো তোমারই লাগে নিশ্চিত খবর নিলে দেখবা খুট্টা ঘরের মতো লাগে